আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব মক্কা ও মদিনা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ বৃহস্পতিবার 26 রবিউল আউয়াল 1447 হিজরি, 3 আশ্বিন 1432 বঙ্গাব্দ, 18 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ। আজকের মক্কার ফজরের ওয়াক্ত শুরু 4টা 52 মিনিট, শেষ 6টা 7 মিনিট। জোহর শুরু 12টা 15 মিনিট, শেষ 4টা 37 মিনিট। আসর শুরু 4টা 38 মিনিট, শেষ 6টা 20 মিনিট। মাগরিব শুরু 6টা 22 মিনিট, শেষ 7টা 50 মিনিট। ঈশা শুরু 7টা 51 মিনিট, শেষ 4টা 47 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় 6টা 8 মিনিট থেকে 6টা 23 মিনিট পর্যন্ত, দুপুর 12টা 9 মিনিট থেকে 12টা 14 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 6টা 6 মিনিট থেকে 6টা 21 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি: তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 51 মিনিট, ইশরাক শুরু 6টা 24 মিনিট, শেষ 12টা 8 মিনিট। চাশত শুরু 6টা 24 মিনিট, শেষ 12টা 8 মিনিট। এই ছিল মক্কা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব মদিনা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ মদিনার ফজরের ওয়াক্ত শুরু 4টা 51 মিনিট, শেষ 6টা 8 মিনিট। জোহর শুরু 12টা 16 মিনিট, শেষ 4টা 38 মিনিট। আসর শুরু 4টা 39 মিনিট, শেষ 6টা 21 মিনিট। মাগরিব শুরু 6টা 23 মিনিট, শেষ 7টা 51 মিনিট। ঈশা শুরু 7টা 52 মিনিট, শেষ 4টা 46 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় 6টা 9 মিনিট থেকে 6টা 24 মিনিট পর্যন্ত, দুপুর 12টা 10 মিনিট থেকে 12টা 15 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 6টা 7 মিনিট থেকে 6টা 22 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি: তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 50 মিনিট, ইশরাক শুরু 6টা 25 মিনিট থেকে 12টা 9 মিনিট পর্যন্ত। ইশরাক শুরু 6টা 25 মিনিট, শেষ 12টা 9 মিনিট। চাশত শুরু 6টা 25 মিনিট, শেষ 12টা 9 মিনিট। এই ছিল আজকের মদিনা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আপনারা ভিডিওতে কমেন্ট করার সময় আপনাদের নাম এবং কোথায় থেকে দেখছেন আমরা তা সুন্দরভাবে পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।